আসসালামু আলাইকুম প্রিয় সবাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে। আজকে একটা প্রোডাক্ট দেখাবো যেটা হচ্ছে সবচেয়ে পপুলার, যেহেতু সামনে শীত চলে আসছে, সবাই কিন্তু একটা প্রোডাক্ট সবচেয়ে বেশি ইউজ করা হয়, যেটা হচ্ছে একটা হেয়ার ড্রায়ার। কারণ প্রত্যেকটা ফ্যামিলিতে একটা হেয়ার ড্রায়ার চাই, আর যদি সেটা ওয়াল মাউন্ট হয় তাহলে তো সেটা কথাই নেই। ওয়াল মাউন্টের সুবিধা হচ্ছে আপনি এক জায়গায় সেট করে রেখে দিতে পারেন, যেটা হচ্ছে সবাই এক শাওয়ার নেওয়ার পরে ওই জায়গা থেকে আপনি হেয়ার ড্রাই করে কিন্তু মানে ওয়াশরুম থেকে বের হয়। এটার জন্য ফ্যাসিলিটি হচ্ছে সুবিধা। আর যদি আপনি হেয়ার ড্রায়ার অন্যগুলো নেন, দেখা যাচ্ছে আপনি এক জায়গায় রাখলেন, ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, পড়ে যাওয়া, নষ্ট হওয়া যান। এর জন্য সবচেয়ে বেশি ইউজ করা হয় হচ্ছে ওয়াল মাউন্টগুলো, যেটা হচ্ছে ওয়ালে সেট করে রেখে দেয়, আপনি যখন দরকার তখন ইউজ করেন, যখন দরকার না তখন ওইখানেই রেখে দিবেন। এটা ম্যাক্সিমাম আপনার যারা হচ্ছে আমরা ফাইভ স্টার হোটেলে অথবা কোথাও রিসোর্টে যান, প্রত্যেকটা রিসোর্টে দেখবেন একটা প্রিমিয়াম প্রোডাক্ট দেওয়া আছে। তো সেরকম একটা প্রিমিয়াম প্রোডাক্ট হিমেল মার্ট নিয়ে আসছে। এই প্রোডাক্টটা অনেক হেভি এবং অনেক লংজিভিটি অনেক ভালো। এই যে প্রোডাক্টটার ফিনিশিং দেখেন তাহলে বুঝতে পারবেন, প্রোডাক্টের কোয়ালিটি দেখেন, সর্বোচ্চ বেস্ট কোয়ালিটি হচ্ছে এটা। এর উপরে কোনো প্রোডাক্ট আপাতত নাই। এই প্রোডাক্টগুলো কিন্তু হিমেল মার্টে অ্যাভেলেবেল রয়েছে। এই যে দেখেন প্রোডাক্টের ফিনিশিং একটু কাছ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন, এটা ওয়েট থেকে নিয়ে এভরিথিং প্রোডাক্টটা মানে হাই কোয়ালিটি এবং হাই ফিনিশিংয়ের একটা প্রোডাক্ট। এবং এটা হচ্ছে ফাইভ স্টার, একবারে ফাইভ স্টার হোটেলে যে প্রোডাক্টগুলো আছে সেরকম প্রোডাক্ট হচ্ছে এগুলো। তো আমি বলবো এই প্রোডাক্টগুলো নিতে পারেন, কারণ এইগুলো হচ্ছে আপনার বাসায়, অফিসে, রিসোর্টে, আর যারা হচ্ছে নতুন আপনার আপনার রিসোর্ট দিচ্ছেন অথবা নতুন যদি কোনো হচ্ছে হোটেল দিচ্ছেন, তারা কিন্তু এই প্রোডাক্ট বিগ কোয়ান্টিটির লাগে, তারা আমার সাথে যোগাযোগ করেন। এমন কিছু প্রোডাক্ট আছে আমার কাছে ইউনিক সেগমেন্টের প্রোডাক্ট, যেটা বাংলাদেশে কোথাও পাবেন না। তো যারা যারা লাগবে এক পিসের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন, আর যদি বেশি বিগ কোয়ান্টিটির লাগে সেটাও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওইখানে যোগাযোগ করুন। যত পিস লাগবে আমার এখানে অনেক অনেক ভালো, যেগুলো ইউজ করবেন আমি আপনাকে গ্যারান্টি দিলাম, কারণ সর্বোচ্চ ভালো জিনিসটা।